প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছেন। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা চমৎকার বাংলা বানান শিক্ষা একটি ক্লাস করব। Sun Academy র সাথে যারা ধীরে ধীরে বাংলা পড়াশোনা শেখার চেষ্টা করতেছেন, আপনাদের অধিকাংশেরই মানে বেশিরভাগেরই প্রধান সমস্যাটাই হচ্ছে শব্দ মিলিয়ে পড়তে পারি না। স্যার অক্ষর চিনি, কিন্তু সর্বশেষ মিলিয়ে উচ্চারণ বা শব্দটা যে কি হবে এই জিনিসটাই বুঝি না, ঠিক না? জি, তারা অত্যন্ত মনোযোগের সাথে সুন্দর করে আজকের এই ক্লাসটি দেখবেন। আমি আশা করি আপনার কিছু না কিছু ভালো ধারণা তৈরি হবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আজকের পড়াটুকু সুন্দর করে বানান করে করে বুঝে বুঝে পড়ার চেষ্টা করি। আমাদের আজকের এই লেসনটাতে যে লেখা লেখা আছে সেটা একটু আমরা আগে সুন্দর করে একবার পড়ে নিই। এখানে বলা আছে, আমাদের অনেক জ্বালা, অন্যের হাসিতে জ্বালা, অন্যের কাশিতে জ্বালা, অন্যের সুন্দর বাড়িতে জ্বালা, সুন্দর গাড়িতে জ্বালা, জ্বালা রে জ্বালা, অন্তর জ্বালা। এই যে কথাটা, এইটাকে আমরা মূলত এটা ভাবার্থ পরে বুঝবো যে আসলে এই কথা দিয়ে কি বোঝানো হইল, হয়তো অনেকে বুঝেও গেছেন। আমাদের প্রধান কাজ হচ্ছে এই শব্দগুলো সুন্দর করে করে কিভাবে মিলিয়ে পড়া যায়। ওকে, চলেন আমাদের একেবারে প্রথম শব্দ এখানে আমাদের। এই শব্দটা কিভাবে হয়েছে একটু খেয়াল করি। এখানে লেখা আছে স্বরে আ, ম আকার মা, দ একার দে, র, আমাদের। এখন আমি বুঝের মানুষ, আমি শিক্ষিত মানুষ, আমি কিন্তু পড়ে ফেলছি আমাদের। আপনার কিন্তু বুঝতে কষ্ট হচ্ছে আমাদের কিভাবে হইল, একটু ভালো করে খেয়াল করেন। অ্যাকচুয়ালি এই যে বর্ণটাকে আমরা বলি স্বরা আ, এটা তার নাম, কিন্তু এই বর্ণটা থেকে রিয়েলি আমি উচ্চারণ কি পেয়েছি, মানে সাউন্ডটা কি পেয়েছি, আ আ। খেয়াল করেন, এই আটাকে ধরে রাখেন, স্মৃতিতে খেয়াল করেন। এই প্রথম অংশ থেকে আপনি কি পেলেন? আ।
দ্বিতীয় এই অংশে কি লেখা আছে? ম আকার মা, লেখা আছে ম আকার, কিন্তু তার সাউন্ডটা তৈরি হয়েছে কি? মা, মা। তাহলে প্রথম অংশে পেলেন আ, দ্বিতীয় অংশে পাইছেন মা, কি হয়েছে? আ মা, রাইট? দ একার, এটা থেকে কি সাউন্ড পাইছি? দে, দে, দ একার দে, আর এখানে আছে র। এইবার আপনি প্রত্যেকটা সাউন্ডকে মিলান, এখানে কি কি বর্ণ লেখা ছিল এটা চোখে দেখেন, আর ওই সাউন্ডটাকে, উচ্চারণটুকুকে স্মৃতিতে আনার চেষ্টা করেন। এখান থেকে আপনি কি পাইছেন? আ। তারপর এখানে কি পাইছেন? মা, আ মা। এখানে কি পাইছেন? দে। এখানে কি পাইছেন? র। তাহলে কি হইল? আ মা দে র। একটু দ্রুত টানলে কি হয়? আমাদের, আমাদের, আমাদের। বুঝছেন শব্দ কেমনে মিলে? এইভাবে মিলাতে হবে। এখানে আক্ষরিকভাবে কি লেখা আছে ওটা তো তার লিখিত রূপ। আপনি যখন মুখে তার সাউন্ডটা বলতে চাইবেন মিলিয়ে, আপনাকে মগজ দিয়ে, অন্তর্দৃষ্টি দিয়ে চিন্তায় রাখতে হবে আমি কোনখান থেকে তার সাউন্ডটা কি পেয়েছিলাম। ঠিক আছে? তাইলে দেখবেন শব্দ মিলে গেছে। তাহলে এখানে কি পাইছি? আমাদের। এই ক্লাসটি তাদের কাছে বোরিং লাগবে যারা বানান জানে, তার দেখা দরকার নেই। যারা বানান জানে না, কষ্ট করতেছে, তাদের জন্য এই ক্লাসটি চমৎকার একটি ক্লাস, মন দিয়ে শুনেন। এই শব্দটা কি খেয়াল করেন, আপনি কেমনে পড়বেন? আপনি তো অক্ষর চিনেন। স্বর অ, নয়কার নে, ক, বানান কিন্তু করতে পারছেন, ঠিক আছে? স্বর অ, নয়কার নে, ক, হইব কি? আলু না গোলালু, মানে কি জানি মনে হইতেছে, সঠিক উচ্চারণ মিলাইতে পারতেছেন না, মিলে যাবে এইভাবে চিন্তা করেন। এটার নাম কি? স্বর। কিন্তু অ্যাকচুয়ালি এটা থেকে আমরা সাউন্ড পাইছি কি? অ। নাম বলছেন স্বর অ, স্বর অ, কিন্তু এটার মূল সাউন্ডটুকু কি? অ। এখানে কি পাইছেন? নয়কার নে, নে, নে। তাহলে এখানে পাইছি অ, এখানে পাইছি নে, কি হয়েছে? অ নে, অ নে, তার সাথে কি আছে? ক। তাহলে অ নে ক। একটু দ্রুত টানেন, অনেক, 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 রাইট? জি। আমাদের অনেক কি? এখানে আসেন, এটা কি তা?
জয়ের নিচে আবার ব ফলা, মানে কি জব্ব কমু, জব জব এরকম হইব না। জয়ের নিচে ব ফলা আছে ঠিক আছে, কিন্তু এই বয়ের কোনো উচ্চারণ হবে না। তাইলে জয়ের বফলা আকার কি হবে? সাধারণ জ থাকলে উচ্চারণ যেমন হইতো, এই বফলার থেকেও উচ্চারণ তেমনই হবে, কোনো পার্থক্য হবে না। ঠিক আছে? তাইলে ধরেন আপনি বর্গীয় যত এটা, তার সাথে আকার, উচ্চারণ কি হবে? যা যা। উচ্চারণ খেয়াল রাখেন কিন্তু, আপনি হয়তো পড়তে পেরেছেন, তা আবার তিন ভাঙ্গা দিয়ে, এটার মধ্যে তিন রকমের কথা কিন্তু, বর্গীয় জ, ব ফলা, আকার। এইটা কইতে গিয়ে তো মনে হয় যে ঢাকার গুলিস্তানের ফেসের মধ্যে হয়ে গেছি আমি, কোন রাস্তাতে যাবো ওরে সুবহানাল্লাহ। বর্গীয় জ, ব ফলা, আবার আকার, মিললে যে কি হইল এ আমার ব্রেইনে তো ধরতেছে না, এরকম না হয়েছে? হ্যাঁ, কিন্তু একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন। আগে বর্গীয় জ বলাটারে বাদ দেন, বর্গীয় জ এটা কোন দরকার নেই, আপনি তো চিনছেন এটা বর্গীয় জ, আপনি বলেন জ, কি বলেন জ, এটার নিচে বফলা আছে কিন্তু এটারও বেলু নেই, উচ্চারণের ক্ষেত্রে বেলু নেই, এটারও বাদ দেন। আপনি শুধু জ ওই চিন্তা করেন, তার সাথে আছে কি আকার, তাহলে জয়ের সাথে আকার দিলে সাউন্ড কি পেয়েছি? যা যা। এমনি চিন্তা করেন জ আকার যা যা, এখানে কি পাইছেন? ল আকার লা লা, তাহলে যা লা যা লা, কি হয়েছে? জালা জালা, রাইট? এইভাবে আপনাকে সুন্দর করে সাউন্ডটা বুঝে উচ্চারণ করতে হবে। অক্ষরের চেহারার দিকে চেয়ে আর পেঁচায় গোছায় যদি বানান করতে চান তাহলে আপনার কাছে বানানটা জটিল হয়ে যাবে। ঠিক আছে, একদম ঢাকা শহরের মেন রোডের গোলক দাদার মতো, মানে কোন দিক থেকে কি হইল রে সুবহানাল্লাহ, এখান মোটর সাইকেল ঢুকাই দেয়, ওখান প্রাইভেট আইন্দা দেয়, এখান সামনে তো বাস আসে, আমি যে কোন দিক যাবো আল্লাহ জানে, এরকম না? হ্যাঁ, এইভাবে পেঁচায় গোচায় বানান করবেন না, বানানকে সহজ করে নিজের বুদ্ধি দিয়ে করে নিতে হবে। তাহলে আমরা প্রথম লাইনে কি পেয়েছি? আমাদের, মনে আছে? আমাদের, আমাদের, অনেক, অনেক, আমাদের অনেক, যা লা জ্বালা, আমাদের অনেক জ্বালা। আসলে কি হাসানি কথা? আসলেই তাই, মানুষের মনে অনেক জ্বালা। কিসের জ্বালা? আমি নিজে পাই নাই, খাই নাই, হেই জ্বালা না, এর চেয়ে বড় জ্বালা হইল আরেকজনে ভালো খায় কেন, আরেকজনে ভালো জামা পরে হাঁটে কেন, আরেকজন এত সুন্দর বাড়ি করলো কেমনে, জ্বালা। আমাদের অন্তর পুইরা জ্বললা পুইরা শেষ, আরেকজনের সুন্দর দেখে, ঠিক না বেঠিক? হ্যাঁ, এই কথার মধ্যে স্যারে কিন্তু সেটাই বলছি, আমাদের জ্বালার শেষ নাই। পরের লাইনে যাই। দ্বিতীয় লাইনে যাওয়ার আগে একটু পরামর্শ, যারা শুরু থেকে সুন্দর করে Bangla শিখতে চান, শেখার চেষ্টা করতেছেন, ইচ্ছা করলে Sun Academy থেকে স্যারের লেখা এই বইটা নিয়ে ধারাবাহিকভাবে বইয়ের সাথে প্রত্যেক পৃষ্ঠার ভিডিওগুলো নিয়ে আপনি Bangla শিখতে পারেন। এতে করে আপনার শেখাটা অনেক সহজ হবে, অনেক দ্রুত হবে। যারা ইংরেজি শিখতে চাচ্ছেন, আমাদের সাথে ইংরেজি শিখতেছেন, তারা ইচ্ছা করলে আমাদের এই বেসিক ইংলিশ এই বইটা নিতে পারেন। একেবারে সরয় থেকে ধরে, সরি ABC থেকে ধরে সুন্দর করে ইংরেজি রিডিং শেখানো আছে। যারা আর একটু ভালো ইংরেজি শিখতে চাচ্ছেন, যে আমি তো রিডিং পড়তে পারি, বড় শব্দ পারি না, তাদের জন্য প্রাইমারি ইংলিশ। আর যারা অঙ্কের হিসাব কিতাব জানতে পারার চেষ্টা করতেছেন, স্যার আমি তো যোগ বিয়োগ জানি না, এটা ব্যবসা কর্ম করতে পারতেছি না, নিজের হিসাবটা লিখে রাখতে পারতেছি না, তাদের জন্য গণিতের মৌলিক ধারণা এই বই। স্যারের সাথে নিচে দেয়া নাম্বারে যোগাযোগ করে বই সংগ্রহ করে সুন্দর করে ঘরে বসে পড়াশোনা করতে পারবেন। এই সবগুলো বইয়েরই প্রত্যেক পৃষ্ঠা স্যারের করা ভিডিও টিউটোরিয়াল আছে। আপনাকে বই নিয়ে কারো কাছে প্রাইভেট পড়তে যাইতে হইব না। বই খুলবেন, ভিডিও চালাবেন, বসে বসে নিজের পরে নিজে শিখে ফেলবেন। চলেন দ্বিতীয় লাইন শুরু করি। দ্বিতীয় লাইনে আমাদের এখানে কথাটা কি আছে একটু খেয়াল করেন। অন্যের হাসিতে জ্বালা। অন্যের বানানটা কিভাবে হয়েছে? স্বর অ ন জ ফলা এ কার, একটু বেশ কিন্তু ভালো করে বুঝছেন। এখান থেকে উচ্চারণ পাইছি অ, অ, নয়ের সাথে জ ফলা একার নে, নে, একটু জোর পড়বে, নে, এমনি না কিন্তু নে, নে, অন নে, অন নে, তার সাথে র, অন্যের, অন্যের, হ আকার হা, স রসিকার সি, ত একারতে হাসিতে। এটা দন্ত স, আপনার চিনি নিশ্চয়ই। আমি বানান করার সময় এটা বলি না, কেন বলি নাই? এতে বানান পেঁচায়া যায়, আপনার আইকিউ এটা নিতে কষ্ট হয়ে যায়, এ কারণে সহজে পড়বেন। হ আকার কি পাইছি? হা, হা, স রসিকার সি, সি, ত একার তে। উচ্চারণগুলো মনে রাখেন, হা সি তে, হা সি তে। দ্রুত বললে কি হয়? হাসিতে, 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 অন্যের হাসিতে। জ আকার যা, জ আকার কইছি কেন? ওই যে সহজ বফলা তো দেখতেছেন, জ আকার যা, ল আকার লা, জ্বালা। এটা যেহেতু একবার এখানে ভালো বুঝছেন, আর সময় নষ্ট করলাম না। অন্যের হাসিতে জ্বালা। ওকে, 3 নম্বর লাইন, অন্যের কাশিতে জ্বালা। মানে অন্য কেউ কাশলেও আমাকে যন্ত্রণা উঠা যায়, অন্য কেউ হাসতে দেখলেও যন্ত্রণা উঠা যায়। এটাই কথাটা। অন্যের স্বর অ ন জফলা একার কি হয়েছে? অ নে, অ নে র, অন্যের, অন্যের। ক আকার কি হয়? কা, কা। লেখা কি? ক আকার। উচ্চারণ কি পাইছি? কা। এটাই মনে রাখেন আপনি। এখান থেকে আপনি কি পাইলেন? কা। এখানে কি পাচ্ছেন? তালবস্য রসিকায় she, she, কা, শি. এখানে কি পাইছেন? তো একার তে। এবার উচ্চারণগুলোকে মিলান। কা শি তে, কা শি তে, কা শি তে, কা শি তে, অন্যের কাশিতে, অন্যের কাশিতে। জ বফলা আকার যা, ল আকার লা, জ্বালা, অন্যের কাশিতে জ্বালা। ওকে, অন্যের হাসিতে জ্বালা, অন্যের কাশিতে জ্বালা গেল। তারপরে কি আছে? আবার আসি অন্যের স্বর অ ন জফলা একার নে, অন্যে র, অন্যের। সুন্দর স্বরসুকার উচ্চারণ কি হবে? সু, সু। উচ্চারণ মনে রাখেন। এখান থেকে কি পেলেন? সু। নয় ধ, সুন্ধ, সুন্ধ র, সুন্দর। অন্যের সুন্দর বাড়িতে, ব আকার বা। এখানে কি পাইছি? আপনি লেখা দেখতেছেন ব আকার, উচ্চারণটা কি? বা। এটা মনে রাখেন আপনি, এই উচ্চারণটাকে মনে রাখবেন। বা, এখানে ডয়ে শূন্য রসিকার রি, বা রি, তয়কারতে, বাড়িতে। তাহলে এখানে বা, এখানে রি, এখানে তে, বা রি তে, বাড়িতে, বাড়িতে, বাড়িতে। ওকে, অন্যের সুন্দর বাড়িতে জ্বালা। কি পেলাম? অন্যের সুন্দর বাড়িতে জ্বালা। ওকে, তারপর সুন্দর গাড়িতে জ্বালা। আরেকজনের সুন্দর গাড়ি চালায়, সেটা দেখলো আবার আমাকে জ্বলে, হ্যাঁ জ্বালা, সুন্দর গাড়িতে জ্বালা। দেখেন সরসুকার কি হইল? সু, সু, নয় ধ, সুন্ধ, সুন্ধ র, সুন্দর। গ আকার কি হলো? গা, গা। ওই যে আপনি গ আকার কইছেন, এত কত এত হিস্ট্রি মনে রাখার দরকার নেই। ফাইনালি আপনি শুধু মনে রাখবেন এখান থেকে পাইলেনটা কি? গা, গা, ডয় শূন্য রসিকার রি, রি, গা, রি, তয় কার তে, গাড়িতে। গ আকার, এডিমেডি কোন দরকার নেই। আপনি কি মনে রাখবেন কোনটা? ওই ফাইনাল উচ্চারণটা কি হয়েছে? গা রি তে, গাড়িতে, জ বফলা আকার যা, ল আকার লা, জ্বালা, সুন্দর গাড়িতে জ্বালা। তারপর জ্বালা রে জ্বালা, জ বফলা আকার যা, ল আকার লা, জ্বালা, এটুকু তো কয়েকবারই বুঝলাম। তার সাথে যুক্ত হয়েছে র একার রে, তাহলে কথাটা কি হইল? জ্বালা রে, জ্বালা রে জ্বালা, জ বফলা আকার যা, ল আকার লা, জ্বালা, জ্বালা রে জ্বালা। অন্তর জ্বালা, কিসের জ্বালা এটা? অন্তর জ্বালা, মনের ভিতরের জ্বালা, যন্ত্রণা। হ্যাঁ, স্বর অ বানান খেয়াল করি, অ নয় ত র অন্তর, অ নয় ত অন্ত, অন্ত র অন্তর। জ বফলা আকার কি পেয়েছিলাম? যা ল আকার লা, জ্বালা, অন্তর জ্বালা। তাহলে কথাটা কি হইল? জ্বালা রে জ্বালা, অন্তর জ্বালা। ওকে, তাহলে আজকে পুরো এই পড়াটুকুর ভেতরে আমরা যে কথাগুলো পেয়েছি আর একবার সুন্দর করে এবার পরে চলে যাব, বানান আর করতাম না, কেমন? আমাদের অনেক জ্বালা, অন্যের হাসিতে জ্বালা, অন্যের কাশিতে জ্বালা, অন্যের সুন্দর বাড়িতে জ্বালা, সুন্দর গাড়িতে জ্বালা, জ্বালা রে জ্বালা, অন্তর জ্বালা। আচ্ছা, আসলে আমরা এটা তো বানান করে সুন্দর করে কয়েকবার করে পড়ে লিখে পড়ে লিখে আয়ত্ত করার অবশ্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। কি বলেন? একবার দুইবার পরে রেখে দিলে আপনি পড়া শিখবেন না, ঠিক আছে? এই যে স্যারে যেভাবে যেভাবে বানান শিখিয়েছি এইভাবে চেষ্টা করবেন। আপনি দেখবেন 5বার 10বার পড়েন লিখেন, আপনার কাছে মনে হবে হ্যাঁ আমি তো Bangla এখন মিলাতে পারি, হয়ে যাবে। এরকম কিছুবার চেষ্টা করেন, দেখবেন ইনশাল্লাহ হয়ে গেছে। এটা অবশ্যই অবশ্যই করবেন। আর এখান থেকে আমরা আজকের এই পড়া থেকে আসলে যে শিক্ষাটুকু পেলাম, যে শিক্ষা পেলাম সেটা কি, এখানে কি বলা হয়েছে যে আমাদের আসলে অনেক জ্বালা, অনেক যন্ত্রণা। এই যন্ত্রণা হইল মানে এটা ফালতু যন্ত্রণা, খামাখা যন্ত্রণা। অন্যের হাসি দেখে আপনার তো জ্বলা বাই দরকার নাই, অন্যের কাশি দেখেও আপনার জ্বলার দরকার নেই। দরকার আছে? এটা অন্যের ব্যাপার, আপনার ভালো লাগে না আপনি অন্যদিকে চেয়ে থাকেন, আপনি আপনার মতো করে থাকেন, নীরবে থাকেন। এটা নিয়ে আপনার ভেতরে জ্বালা যন্ত্রণা তৈরি হওয়ার দরকার নাই। অন্যের কথা শুনে আপনার একটা জ্বালা ধরার দরকার নেই। অন্য মানুষের চাল চলন বেশভূষা দেখে আপনার ভেতরে জ্বালা পোড়া তৈরির কোনো দরকার নাই। আপনার কি হবে?
আপনার কিছু হবে? অন্যের কোনো ব্যাপারে নাক গলায়া অন্তর জ্বালায়া আপনার কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আপনি অন্যের সুন্দর বাড়ি দেখে ভেতরে ভেতরে জ্বলতেছেন, অন্যের সুন্দর গাড়ি কিনলো, মোটরসাইকেল চালাচ্ছে, প্রাইভেট কার চালাচ্ছে, আপনার ভিতরে জইলা সারখার হয়ে যাইতে আছেন। দরকার আছে? অন্যের মেয়ে সুন্দর জায়গায় বিয়ে দিতেছে, আপনার জলে কেড়ে। অন্যের বাড়িতে পাঁচজন মেহমান দাওয়াত দিয়ে সুন্দর খাওয়াচ্ছে, আপনার জলে কে ভাই? এটা হলো মানে একেবারে আপনার ভিতরের একটা বাজে চরিত্র, আপনার ভেতরে একটা অমানুষ বাস করে। এই যে ঈর্ষা, হিংসা, বিদ্বেষ, এই জ্বালা, এগুলো মন থেকে মুছে ফেলবেন। অন্যের বিষয়াদি দেখে আপনার আমার যদি জ্বলে, এটা আপনার আমার জন্য ক্ষতিকর। অন্তর পুড়তেছে আমার, হিংসায় বিদ্বেষে জ্বলতেছে আমার, তাহলে পূর্বকার ক্ষতি হইব কার? আপনারই হবে। এটা আপনার হার্টের জন্য ক্ষতিকর, আপনার ব্রেইনের জন্য ক্ষতিকর, আপনার শরীরের জন্য ক্ষতিকর। তো অন্যের বিষয় নিয়ে জইলা পুইরা আমার নিজের ক্ষতি করার কোনো দরকার আছে? কোনো দরকার নেই। আপনি সেটা গায়েই মাখবেন না, আপনি সেটা ব্রেনে নিবেনই না। তিনি পারছেন, মাশাআল্লাহ ভালো করছে। চোখে ভালো দেখছেন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, মাশাআল্লাহ ভালো। দেখেন আপনার মনটা ভালো লাগবে। অন্যের ভালো দেখে যখন আপনি খুশি হচ্ছেন, জলে পুড়ে না গিয়ে যখন আপনি খুশি হলেন, দেখবেন আপনার ভালো লাগে। হ্যাঁ আলহামদুলিল্লাহ উনি পারছে, ভালো করছে, মাশাআল্লাহ খুবই ভালো। আপনি ভেতর থেকে একটা জিনিস ভাববেন, হ্যাঁ উনি যদি পারে, চেষ্টা করলে ইনশাল্লাহ আমিও পারব। আমাকে পারতে হবে, আমাকেও বাড়ি বানাতে হবে, আমাকেও গাড়ি বানাতে হবে, আমাকেও সুন্দর করে ছেলে মেয়ে পড়ালেখা করাতে হবে, ভালো পোশাক আশাক পরার চেষ্টা আমাকেও করতে হবে, আমাকে ভালো রুজি করতে হবে। আপনি শিখেন, জ্বলা দরকার নেই। আপনি ভেতরে ভেতরে জ্বললে কি হবে? আপনার ক্ষতি হবে, আপনি হার্টের দিক থেকে একদিন রুগী হয়ে যাবেন, ব্রেইনের দিক থেকে আপনার মাথাটা গরম হবে। আর সেই মাথা গরম হয়ে আপনি কি করবেন? পরিবারের সাথে বাজে আচরণ করবেন, মেজাজ খারাপ, বউ বালা কথা কইছে, হের লোক আপনি তেরা কথা কইবেন, দিবেন ঝগড়া একটা বাতায়া। পোলাপান ভালো কথা কইছে, ভালো লাগে না, ঠিক আছে। পথে একজন মানুষ ভালো বলছে, খারাপ, আপনার ভালো লাগতেছে না, কেন? আপনার মেজাজ গরম। কি কারণে মেজাজ গরম? ও যে আসার সময় দেখছেন আপনার পাশের বাড়ির গরিব বেড়ায় মায়া বিয়ে দিয়েছে সুন্দর এক ভদ্রলোকের কাছে, হ্যাঁ, হেই জামাইরের দেখে আপনার মেজাজ খারাপ হয়ে গেছে, এর বাড়িতেই বেড়ায় লোক। এটা কি সম্পূর্ণ বোকামি। আমরা এই জাতীয় জ্বালার মধ্যে যেন না থাকি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সুন্দর জীবনযাপন করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।